আসসালামু আলাইকুম। একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হলো হার্টে ব্লক কখন হয়, কেন হয় এবং প্রতিকার কি, আমরা কিভাবে এটাকে ঠেকাইতে পারি। হার্টে ব্লক কখন হয়, কাদের সাধারণত হার্টে ব্লক হয়? বলে বয়স বাড়ার সাথে সাথে হার্টে ব্লক হওয়ার ঝুঁকি বাড়ে, যত বয়স হবে তত হার্টে ব্লক হওয়ার সম্ভাবনা বেশি। ডায়াবেটিস যদি আনকন্ট্রোল থাকে ব্লক হওয়ার সম্ভাবনা থাকবে। যদি উচ্চ রক্তচাপ থাকে, যদি নিয়ন্ত্রণ না করেন হার্টে ব্লক হওয়ার সম্ভাবনা থাকবে। ওজন বেশি, ওবেসিটি যদি থাকে আমাদের স্বাভাবিক ওজন চেয়ে বেশি, তাহলে হার্টে ব্লক হওয়ার সম্ভাবনা থাকবে। সেডেন্টারি লাইফ স্টাইল, আপনি বসে বসে কাজ করেন, আপনি মুভমেন্ট কম করেন, হ্যাঁ, সারাদিন বসে টিভি দেখার সময় বা বসে বসে গেমস খেলেন, আপনার হার্টে ব্লক হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। তারপরে হলো সাধারণত মেল যারা, পুরুষদের হার্টে ব্লক হওয়ার সম্ভাবনা বেশি। তারপরে আমাদের হলো যারা তৈলাক্ত খাবার খায় বা চর্বি জাতীয় খাবার খায় বা রক্তে কোলেস্ট্রলের মাত্রা বেশি, তাদের হলো ব্লক হওয়ার সম্ভাবনা বেশি। যারা ধূমপান করে, এই ধূমপানকারীদের ব্লক হওয়ার সম্ভাবনা বেশি। সুতরাং এই যে যদি করে, এগুলোতে আমাদের ব্লক হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এখন আপনাদের ব্লকটা কেন আসলে হয়, এই যে যেগুলো রিস্ক ফ্যাক্টরগুলো বললাম, যদি এগুলোর সাথে সাথে কি হয়, আমাদের হার্টের রক্তনালী যেগুলো আছে, এই রক্তনালীর মধ্যে এবং হার্ট ছাড়াও কিন্তু ব্রেনও হতে পারে, শরীরে অন্যান্য জায়গায় রক্তনালী হতে পারে, রক্তনালীগুলোর মধ্যে চর পড়ে, এই রক্তনালীগুলোর মধ্যে এই যে রক্তের কোলেস্ট্রল এবং অন্যান্য অনেক কিছু মিলে রক্তনালীটা সরু করে দেয়। সরু করে দিলে এই রক্তনালীর মধ্যে রক্ত সরবরাহ হতে পারে না পরিমাণ মতো, ফলে বুকে ব্যথা হয় বা ইভেন ব্রেন স্ট্রোক হয় বা কিডনি নষ্ট হয়, বিভিন্ন ধরনের সমস্যা। কিন্তু এটা বিভিন্ন জায়গায় ব্লক হয়ে থাকে। ব্লক শুধু হার্টে হয় তা না, ব্লক ব্রেনে হতে পারে, পায়ে হতে পারে, আমাদের কিডনি রক্তনালীতে হতে পারে বা অন্যান্য জায়গাও কিন্তু ব্লক হতে পারে। যদি আমরা যে রিস্ক ফ্যাক্টরগুলো বললাম, যে ধূমপান করা, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ না করা, তারপরে ডায়াবেটিস কন্ট্রোল না করা, তারপর রক্তের কোলেস্ট্রলের মাত্রা নিয়ন্ত্রণ না করা, যদি এরকম হয় বা ওজন নিয়ন্ত্রণ না করা, তাহলে কিন্তু আমাদের বা খাবার দাবার যেটা আমরা বললাম যদি নিয়ন্ত্রণ না করি, তাহলে আমাদের ব্লক হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং এগুলো যদি আমরা এই যে কটা কন্ট্রোল করি যদি এই ফ্যাক্টরগুলো, তাহলে আমার ব্লক হওয়ার সম্ভাবনা কমে যাবে। আর প্রতিকার কি? প্রতিকারে ব্লক যদি না হওয়ার প্রতিকার হলো আমাকে নিয়মিত এক্সারসাইজ করতে হবে, আমার খাবার দাবার ঠিক করতে হবে, ওজন আমাদের কন্ট্রোলে রাখতে হবে, ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে, ওজন বাড়ানো যাবে না। আর আমাদের টেনশন ফ্রি লাইফ লিড করতে হবে, দুশ্চিন্তামুক্ত জীবনযাপন করতে হবে, প্রতিদিন আমাদেরকে 6 থেকে 8 ঘন্টা ঘুমাতে হবে। এই যে যদি আমরা এগুলো পালন করি, তাহলে আমাদের আর সাথে সাথে ডায়াবেটিস কন্ট্রোল, উচ্চ রক্তচাপ কন্ট্রোল, ধূমপান না করা, রক্তের কোলেস্ট্রল নিয়ন্ত্রণ করা, এগুলো যদি করি, নিয়মিত যদি এক্সারসাইজ করি, তাহলে আমাদের এই ব্লক হওয়ার সম্ভাবনা অনেকখানি কমে যায়। ধন্যবাদ।